নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তালের একটা দারুণ রেসিপি, tal kheer। এই রেসিপি আপনারা জন্মাষ্টমীর দিনে ভোগ হিসাবে ঠাকুরকে দিতে পারেন অথবা এমনি দিনও করতে পারেন। এখানে আমি পঞ্চাশ গ্রামের একটু বেশি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা আমি দু থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নেব। চালটা পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। এবার কড়াইতে যে বাটির মাপে চাল নিয়েছি সেই বাটিরই এক বাটি জল দিয়ে দেব। জলটা হালকা গরম হতে শুরু করলেই আমি চালগুলো ওর মধ্যে দিয়ে দেব। চালগুলো নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে চাল থেকে জলটা অনেকটাই কমে এসেছে। হাতা দিয়ে সামান্য নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে চাল থেকে সমস্ত জলটা শুকিয়েও গেছে আর চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম গরুর দুধ আর দিয়ে দেবো এখানে দুটো ফাটানো এলাচ। এবার হাতা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। হাতা দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাত চামচ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে আবার ফুটতে দেব। এখানে হাতা দিয়ে ভালোভাবে ক্রমাগত নাড়তে হবে, না হলে তলায় ধরে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই দুধটা আমার অনেকটাই ঘন হয়ে আসবে। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি মতো তালের পাল্প। এবার আমি ওই তালের পাল্পটা ওর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে হাতা দিয়ে মিশিয়ে নেব। হাতা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে তালটা ওর সাথে মিশিয়ে নিতে হবে।
তাল ভালোভাবে মিশে গেলে মিনিট দুই তিন ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আবারও হাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হলে ওপর থেকে কিশমিশ ছড়িয়ে নিলেই রেডি tal kheer। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।